Edu Online Academy ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা, এই অধ্যায় সম্পর্কে আলোচনা করব এবং এখানকার সমস্ত উদাহরণের যে অঙ্কগুলো আছে সেগুলা প্রথমে দেখব। এখানে এক নম্বর উদাহরণে বলা হয়েছে যে প্রথম প্রশ্নটা যেটা ছিল, একজন দোকানদার প্রতি হালি অর্থাৎ এক হালি সমান 4টি, প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে এবং প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখানে এক হালি ডিম সে 25 টাকাতে কিনছে এবং সে দুই হালি ডিম 56 টাকায় বিক্রি করছে। তার মানে দেখতেছি সে যদি এক হালি ডিম 25 টাকায় ক্রয় করে তাহলে তার দুই হালি ডিম কিনতে টোটাল লাগছে 25 গুণন 2 অর্থাৎ 50 টাকা। তো এখান থেকে সে দেখলাম যে 50 টাকা ক্রয় করে যে 56 টাকা বিক্রয় করছে। তো আমরা এখান থেকে ইজিলি দেখতে পাচ্ছি যে এখানে তার মোট 6 টাকা লাভ হয়েছে। অর্থাৎ লাভের হিসাবটা কি, আমরা কত দিয়ে কিনছি এবং সেটা কত টাকায় বিক্রি করতেছি। যদি যে টাকা ক্রয় করা হয়েছে তার থেকে বেশি টাকায় বিক্রয় করা হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি লাভ হয়েছে, এবং যদি বলি যে আমরা যে টাকাতে ক্রয় করছি সেটার থেকে কম টাকাতে বিক্রয় করি সেক্ষেত্রে আমরা বলতে পারি ক্ষতি হয়েছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম যেখানে লাভ হয়েছে এবং সেটা কত পার্সেন্ট লাভ হয়েছে সেই হিসাবটা এখন আমরা বের করব। অর্থাৎ এবার আমরা অঙ্কে চলে যাই, সমাধান। তাহলে আমরা বলতে পারি যে এক হালি ডিম কত টাকা, এক হালি ডিম এর ক্রয় মূল্য সমান 25 টাকা। এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, অতএব দুই হালি ডিম এর ক্রয় মূল্য 25 গুণন 2 টাকা অর্থাৎ 50 টাকা। যেহেতু আমাদের 50 টাকা দিয়ে কেনা হয়েছে সেক্ষেত্রে আমরা বিক্রি করছি কত টাকায়, 56 টাকায়। সুতরাং এখানে আমরা বলতে পারি যে আমাদের লাভ হবে। তাহলে লিখব কি, যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি সেহেতু আমাদের লাভ হবে, সেহেতু আমাদের লাভ হবে। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে কত টাকা লাভ হবে, অতএব লাভ হবে কত টাকা? 56 মাইনাস 50, অর্থাৎ 6 টাকা। আমরা তাহলে কত টাকা লাভ করলাম এখানে? 6 টাকা লাভ করলাম। কত টাকাতে? 50 টাকাতে। কারণ আমরা 50 টাকাতে এটা ক্রয় করছিলাম এবং 50 টাকা থেকে 6 টাকা লাভ করি। তাহলে আমরা এখন লিখব 50 টাকায় লাভ হয় সমান কত টাকা? 6 টাকা। 1 টাকায় লাভ হয় 6, এবং এখানে যেটা সামনে থাকবে সেটা আমাদের নিচে চলে যাবে, 6 বাই 50 টাকা। এবং যেহেতু এটা আমাদের পার্সেন্টেজের অঙ্ক, সেহেতু আমাদের অবশ্যই কত টাকায়? 100 টাকা হিসাব করা লাগবে। 100 টাকায় 6 গুণন 100 ডিভাইডেড বাই 50। অবশ্যই যেহেতু 100 গুণ করছি সেটা আমাদের অবশ্যই পার্সেন্টেজে চলে যাবে। তো এটা যদি আমরা হিসাব করে দেখি, 600 ভাগ 50 অর্থাৎ 12। যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, 6 গুণন 100 ভাগ 50, আমাদের আসতেছে উত্তর 12। অর্থাৎ কত পার্সেন্ট লাভ হয়েছে? 12% লাভ হয়েছে। অর্থাৎ এটি আমাদের সমাধান।